কন্ট্যাক্ট লেন্স সাধারণত কারা ব্যবহার করেন? অনেকে দৃষ্টিজনিত ত্রুটি থাকে, যে রোগগুলো বলে যেমন মায়োপিয়া বলে, হাইপারমেট্রোপিয়া বলে, অ্যাস্টিগমেটিজম বলে, এগুলো হচ্ছে চোখের বিভিন্ন ধরনের ত্রুটি। তো যারা চশমা করতে চান না, চশমার বিকল্প হিসেবে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন। তো এইভাবে দৃষ্টিজনিত ত্রুটির জন্য কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করা যেতে পারে। এছাড়া অনেকে ফ্যাশন সচেতন যারা, তারা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন। বিভিন্ন কালারের কন্ট্যাক্ট লেন্স পাওয়া যায়, যারা ফটোশুট করে, মডেলিং করে, অভিনয় করে, এ সময়ের জন্য তারা কালার কন্ট্যাক্ট লেন্স এগুলো ব্যবহার করেন। এছাড়া আমরা চিকিৎসার ক্ষেত্রে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করি। একটা রোগ আছে কেরাটোকোনাস, সেই কেরাটোকোনাসের জন্য আমরা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করি, ব্যান্ডেজ কন্ট্যাক্ট লেন্স আমরা ব্যবহার করি। তো রোগের ক্ষেত্রেও কিন্তু কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করা হয়। এজন্য যারা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন তাদেরকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন প্রতিবার কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করার আগে হাত ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কন্ট্যাক্ট লেন্স পরিষ্কার করতে হবে এবং কন্ট্যাক্ট লেন্সের এক ধরনের সলিউশন পাওয়া যায়, সেই সলিউশন দিয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কারের আগে খেয়াল করতে হবে যে সলিউশনটা আবার মেয়াদ উত্তীর্ণ হলো কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করতে সাবধান, কখনোই অন্যের ব্যবহৃত কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করবেন না। তারপরে কন্ট্যাক্ট লেন্স পরে কখনোই যে আমি সাঁতার কাটবো, সুইম করবো, সেটাও করা যাবে না। যাদের অ্যালার্জি থাকে কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করলে কন্ট্যাক্ট লেন্সের প্রভাবে তারা অ্যালার্জিটা আরো বেড়ে যেতে পারে, আর এজন্যই তাদেরকে সতর্ক হতে হবে। যদি অ্যালার্জি বেড়ে যায়, চোখ লাল হয়ে যায়, পানি পড়ে, অতি সত্বর তাকে একজন ডক্টরের শরণাপন্ন হতে হবে। যারা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করেন অবশ্যই তারা এই নিয়মগুলো মেনে চলবেন। আশা করি কন্ট্যাক্ট লেন্স সম্বন্ধে আমরা একটা ধারণা নিলাম। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।